তো হে গাইস, রিচ হওয়ার জন্য ফার্স্ট অফ অল কি করতে হবে? জব করতে হবে। জব মাস্ট বি লাগবে, কারণ তোমার কাছে অ্যামাউন্ট নাই। সো অ্যামাউন্ট করার জন্য তোমার জব করতে হবে। সেটা তুমি পাঁচ বছর করো আর দুই বছর করো, যে কোনো একটা জব করবা, তোমরা একটা ভালো একটা ক্যাপিটাল জমাইবা, এরপরে তোমরা বিজনেসে নামবা। যে কোনো বিজনেস, টাকা থাকলে বিজনেসে প্রফিট আসবেই। ধরো তোমার কাছে দুই লাখ টাকা আছে, ওইটা দিয়ে তুমি কোনোভাবে ওইটাকে দুই লাখ পঞ্চাশ বানাইতে পারবা। সো এইভাবে তোমার কাছে যদি পাঁচ লাখ থাকে, তুমি ডবল করতে না পারলেও উম ছয় লাখ এক লাখ বাড়াও তো বাড়তেছে। তো সেইভাবে তোমার কাছে ক্যাপিটাল থাকলে তুমি বাড়াইতে পারবা, আর তোমার কাছে যদি কিছু না থাকে তাহলে তুমি কিছু বাড়াইতে পারবে না। সো ফার্স্ট অফ অল তোমাদের একটা জব লাগবে ইনভেস্টমেন্টের জন্য, টাকা জমানোর জন্য। সো তুমি ইনভেস্টার হইতে পারো বা যে কোনো জিনিস করতে পারো, যেরকম তুমি একটা দোকান খুলতে পারো। সো দোকানে তোমার তোমার সবকিছু ইনভেস্ট করে দিলো, এরপরে কিন্তু তোমার কাছে দশ হাজার টাকা রাখতে হবে যেটাতে তুমি মার্কেটিং করবা। সো মার্কেটিং মাস্ট বি তোমার লাগবেই। সো যাই করো মার্কেটিং করতে হবে। তো তুমি যদি কোনো দোকান দাও, কোনো প্রোডাক্ট সেল করতে চাও, সো মার্কেটিং লাগবে। আর মার্কেটিং করার জন্য ফেসবুক কিংবা তোমরা বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েশন যারা ক্রিয়েট করে তাদের কাছে তোমরা আর কি কল আপ করতে পারো, মানে তাদের ইমেল করতে পারো, তাদেরকে একটা অ্যামাউন্ট দিলেই তারা করে দিবে। কিংবা ফেসবুকে বুস্ট মেরা, এটা এক ধরনের মার্কেটিং হয়ে গেল। মানে এইভাবে তোমরা মার্কেটিং করতে পারো। সো তোমার কাছে ফার্স্ট অফ অল রিচ হওয়ার জন্য একটা জব লাগবে, জবের থেকে ক্যাপিটাল জমাইবা, এরপরে তোমরা কোনো বিজনেস নামবা। এটাই হলো আমার কথা। সো আমিও এই কারণে এখন, যেহেতু আমি এখন রিচ হই নাই, বাট হইতে কতক্ষণ, সো এই কারণে আমি এখন জব করতেছি। বাট আমি একদিন হব, আমার বিশ্বাস আছে। আর এই বিশ্বাসটা সবার থাকতে হবে, সবার ভিতর থাকে না, বাট আমার ভিতর ভৈরা ভৈরা আছে। আমি কাজ করতে যে দেখি আমি কি কি করতেছি, আমার মনের ভিতর অনেক কিছু চলতে থাকে। সো এই ধরনের যারা আছো তারা একদিন কিছু না কিছু করতে পারবা। সো মাস্ট বি তোমার জব করা লাগবে আর একটা ক্যাপিটাল জমাইতে হবে। জমানোর পর যে কোনো বিজনেস নামবা, আর ওটা মার্কেটিং মাস্ট বি লাগবে। আর তোমাদের এখন একটা বেস্ট একটা বিজনেসের কথা বলি, যেমন পঞ্চাশ হাজার দিয়ে তুমি শুরু করতে পারবা। বাট যারা তোমরা ভাবো যে দশ হাজার টাকা দিয়ে দুই লাখ বানাবো, অসম্ভব, কোনোদিনই না। দশ হাজার দিয়ে কত হইতে পারে? দশ হাজার পাঁচশো কিংবা বারো হাজার, এই এর বেশি পারবা না। সো বিজনেস এরকম বুঝে শুনে করতে হবে। সো মাস্ট বি ক্যাপিটাল লাগবে, এরপরে বিজনেস। আর এখন ট্রেন্ডে যে বিজনেস আছে ওটা হলো অ্যামাজনে সেলার অ্যাকাউন্ট খোলা, আলিবাবাতে প্রোডাক্ট কিনলা, অ্যামাজনে বেচলা। সো এটা একটা ভালো প্রফিটেবল বিজনেস। আর ড্রপ শিপিং, ড্রপ শিপিং এটা একটা প্রফিটেবল বিজনেস না, বাট ড্রপ শিপিং কইরাও মানুষ টাকা ইনকাম করতেছে। আর অ্যামাজনের ড্রপ শিপিং করা যায় না, এটার বিরুদ্ধে অ্যামাজন। সো তোমরা ড্রপ শিপিং অ্যামাজনে করতে পারবে না। অ্যামাজনে হলো ডাইরেক্ট আলিবাবার প্রোডাক্ট তোমার অ্যামাজন হাউস না কি বলে সেটাই যাইতে হবে, সেটাই যায় আর কি, তোমার প্রোডাক্ট ওইখানে যাবে, ওইখানে যাওয়ার পর ওইখান থেকে সেল হবে, তুমি যা করবা যাই করবা ওইখান থেকে সেল হবে। সো অ্যামাজনের থেকে অ্যামাজনে বিজনেস করতে পারো, আলিবাবার থেকে প্রোডাক্ট নিয়ে অ্যামাজনে বেচবা, জাস্ট এতটুকুই। বাট তোমার কাছে অ্যামাউন্ট থাকতে হবে পঞ্চাশ হাজার এরকম অ্যামাউন্ট থাকতে হবে, কিংবা কোনো জায়গায় তাই না তুমি বাসায় নাও প্রোডাক্ট রাইখা এরপরও সেল করতে পারো। যেহেতু এখন ডেলিভারি কোনো তেমন একটা কস্ট তোমাদের যায় না, ডেলিভারির কোম্পানি আছে, সো ডেলিভারি ম্যানদের সাথে কথা বললে ডেলিভারি করে দেয়। সেইভাবে তোমরা বিজনেসে গ্রো করতে পারো। বাট মাস্ট বি একটা জব লাগবে যেটাতে তোমরা ক্যাপিটাল জমাবে। বা যার কাছে টাকা আছে তার তো কোনো কথাই নেই, সে তো অলরেডি বিজনেসে আছে, যার কাছে টাকা আছে সে বিজনেসে আছে, টাকা এমনি পড়ে থাকে না। সো আজকের জন্য এতটুকুই, টাটা, বাই বাই।